শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও অনেক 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 ভালো আছি। তো আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি নতুন ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক অনুরোধ রইল। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো। আর দেখো সকালবেলায় দেখো আমি সমস্ত কাজ একদম কমপ্লিট করে দিয়েছি। তো সেগুলো তোমাদের সাথে একদম শেয়ার করতে পারিনি, কারণ অনেক দিন আমি ব্লগ ভিডিও দিচ্ছিলাম না, তো অ্যাক্টিং ভিডিও করছিলাম। তো কোনো একটা কারণের জন্য আমি ব্লগ ভিডিও দিতে পারছিলাম না। তো এটা আমার ক্যাটাগরিটা হচ্ছে যে ব্লগ ভিডিওর ক্যাটাগরি। তো আমি মানে প্রথম থেকে আমি যখন থেকে শুরু করেছিলাম তো তখন থেকে আমি কিন্তু ব্লগ ভিডিও দিতাম। তো তারপরে দেখছিলাম একটু অসুবিধা হচ্ছিলো, তো কোনো কারণে অসুবিধা হচ্ছিলো, তো সেটা হয়তো তোমাদেরকে খুলে বলতে পারবো না। তো তার জন্য আর ব্লগ ভিডিও আর দেওয়া হচ্ছিলো না। তো আমি অ্যাক্টিং ভিডিও করতাম। তো অ্যাক্টিং ভিডিও করলে আমি কী বলতো, একটা ঘরের মধ্যে আমি সেটা করতে পারবো, তো সেই জন্যই আমি অ্যাক্টিং ভিডিওটা করতাম। আর অ্যাক্টিং ভিডিও করে যেতাম। তো তারপরে মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, অনেক দিনই বন্ধ হয়ে গেছিলো। তো খামখেয়ালি মানে কী বলো তো, এটা আমার একদম খামখেয়ালি হয়ে গেছিলো। তো আমি একদম সেরকমভাবে ভিডিওই দিচ্ছিলাম না। তো তারপরে আবার ভাবলাম যে না, আমার ক্যাটাগরি চ্যানেল তো আমি ব্লগ ভিডিও, তো আমি ব্লগ ভিডিও দেবো। তো ভাবলাম যে না, এবার থেকে ব্লগ ভিডিও দেবো। আর এই যে আজকের থেকে স্টার্ট করলাম, তো তোমরা অবশ্যই আমার পাশে থেকে সাপোর্ট করো। তো দেখো সকালবেলায় তো আমি সমস্ত কিছু কাজ একদম কমপ্লিট করে দিয়েছি, কারণ সকালবেলায় দেখো মেয়েকে স্কুলে পাঠিয়েছিলাম। তারপরে কী বলো তো, সকালবেলাটা একটু তাড়াহুড়োর মধ্যে থাকি। তারপরে প্রথম মানে আজকে ভিডিওটা করছি, ব্লগ ভিডিওটা অনেকদিন করা হয়নি, তো সেই জন্য ভাবলাম কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করি, যাই হোক স্টার্ট করি তো ব্লগটা। তো সেই জন্যই টুকটাক একটু ক্লিপগুলো তুলেছি, তো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তারপরে প্রতিদিন আমি ডেলি যে রুটিন থাকে সেগুলো তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তো সকালবেলাতে যে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে চলে আসলাম, তো ওর স্কুল হয়েছে সাড়ে দশটায় ছুটি হয়। তো স্কুল থেকে নিয়ে এসে আর তারপরে রান্নাবান্নাও আমার কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে দেখো একদম তাওয়া টাওয়া নিয়ে বসে পড়েছি, কারণ তাওয়া আর বেলনা চাকতিগুলো এগুলো ধুয়ে রেখে দিচ্ছি, কারণ রাতের জন্য রুটি করতে হবে। তো রাতের জন্য রুটি বলতে রুটিটা তোমাদের দাদাভাই পছন্দ করে, কিন্তু আমি একদম রুটিটা একদম মানে খেতে পারি না। তো তো তোমাদের দাদাভাইয়ের জন্যই বানাবো, তো সেই জন্য বেলাবেলি করে নেবো, কারণ রাত্রেবেলা কী বলো তো, রাতের দিকে একটু ও মানে বিকেলের দিকে একটু মানে ভিডিও বানানো হয়। তো তারপরে হচ্ছে রাতের সন্ধ্যার দিকে একটু মেয়েকে বই নিয়ে বসানো হয়, কারণ ও বাচ্চা মানুষ তো, আবার দুপুরে যেদিনে ঘুমোবে না সেদিনে সন্ধ্যেবেলায় একদম ঘুমিয়ে পড়ে। তো সেই জন্য বেলাবেলি মানে রুটিগুলো করে নেব। তো মানে রাতের দিকে কোনো মানে রান্না করার চাপই রাখবো না, তো সেই জন্যই আমি এগুলো ধুয়ে রেখে দিলাম। তো আমার মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপরে আমি রুটিগুলো বানিয়ে নেব।
কচি পেঁয়াজ
ছাড়ো। ওই ছবি আমাকে
কোথায়
ছেড়ে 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 দে। এই লে, ছাড়া ছাড়া, ওই ছাড়ো।
কোথায় পেটে দেখা,
কেলতে দেখা, কেলতে দেখা, তুই দেখা।
পেটটা এখনো ইয়া হয়নি, কচি আছে।
কত না পাকা আছে, একটু পাকা আছে।
তো দুষ্টু দেখো, ও ওর ভাই মিলে দুজন মিলে হচ্ছে একটা কচি পেয়ারাকে পেরেছে। তো আমি সেদিকে দেখতে গেলাম যে না কী করছে দেখি, তো দেখছি কচি পেয়ারাটাকে পেরেছে। তো ওরা বাচ্চা মানুষ তো নিচ থেকে মানে পারতে পারে না, ওদের লাগাল কুলোয় না। আর যারা বড় আছে মানে আমার ভাসুরের ছেলেরা, তারা হচ্ছে গাছে উঠে মানে পেরে নেয়, কিন্তু ওরা নিচ থেকে পারতে পারে না। তো আমার মেয়ে কী করে নিচের থেকে একটা লকসি আছে, তো লকসি করে কচি টচি যা থাকে হাতের সামনে তো পেরে নেয়। তো আমরা মেয়েরা না খুবই সহজ সরল হই, অন্যের দুঃখে দুঃখ পাই, আবার অন্যের সুখে নিজের সুখ অনুভব করি। তাই আমাদেরকে না খুব সহজেই অন্যেরা বোকা বানিয়ে চলে যায়। তাই কোনো মেয়েরই খুব সহজ সরল হওয়াটা একদম উচিত নয়, কারণ সোজা গাছ আর সোজা মানুষের প্রথমে কাটা হয়। আমরা খুব সহজেই অন্যকে বিশ্বাস করে ফেলি, আর সে যা বলে তাই শুনি। এমনকি সে হঠাৎ বিপদে পড়লে তাকে বিপদ থেকে বাঁচানোর প্রাণপণ চেষ্টা চালিয়ে যায়। তারপর লাস্টে কী হয় দেখো, সেই ঘুরে আমাদেরকে বিপদের মধ্যে ফেলে চলে যায়। যখন আমাদের সাথে কেউ একটু ভালো ব্যবহার করে, কেউ একটু হেসে কথা বলে, তখন তাকে নিজের বলে মনে হয়।
আর তাকে সব কিছু বলে ফেলি। এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় ভুল। আমরা এই কথাটা হয়তো ভুলেই যাই যে প্রত্যেকটা মিত্রতার পেছনে কোনো না কোনো একটা স্বার্থ নিশ্চয়ই থাকে। এই কথাটা হয়তো একটু কটু হলেও এটাই কিন্তু সত্যি কথা। তাই মেয়ে আসলে একসঙ্গে দুপুরে খাওয়া দাওয়াটা হবে, তো সেই জন্য একটু মানে অপেক্ষা করছিলাম যে তোমাদের দাদাভাই আসুক, তো তারপরে আমরা খাওয়া দাওয়াটা করবো। আর এদিকে দেখো মানে দুষ্টু মানে দুষ্টুকে তো স্নান টান করে দিয়েছি, ও এখন ফাঁকিতে আছে, ওকে একটু বইটি নিয়ে বসাবো, কারণ বিকেলে যে টিউশনের কাজগুলো আছে, তো পড়াগুলো আছে, সেগুলোই হচ্ছে এখন ওকে করাবো। তারপরে তোমাদের দাদাভাই আসলে, তো তোমাদের দাদাভাই একটু আসতে দেরি হয়, আর তো সেই জন্যই মানে একটু বেলা করেই আমরা খাবো। আর যেহেতু দশটা সাড়ে দশটার দিকে মেয়ের স্কুল ছুটির পরে, স্কুল থেকে আসার পরে মেয়েকে অল্প কিছু খাওয়ানো হয়, তো সেজন্য মানে একটু দেরি করেই আমরা দুপুরে খাবারটা হচ্ছে খাই। আর এদিকে কয়েকদিন ধরে হচ্ছে কি বলতো আমার প্রচুর পরিমাণে হচ্ছে মানে চোখের ডিস্টার্ব হচ্ছিলো, চোখে প্রচুর পরিমাণে জানি না কী কারণে, তো চোখে মানে অ্যালার্জি টাইপের হয়ে গেছিলো, তো সেজন্য ডাক্তার দেখানো হয়েছিলো এবং মানে কিছু ড্রপার দিয়েছিলো আর একটা চশমাও দিয়েছিলো। তো চশমাটা না সবসময় পরা হয় না, কারণ মানে আমাদের তো অভ্যস্ত নয় না, সবসময় পরা হয় না, ভুলেই যাই।